দেখুন, আমি যেটা মিশিয়ে রেখেছি সেটা আমি বাবাকে নিবেদন করলাম। এখন আমি আকন্দ ফুলের মালা দিয়ে দিলাম, নীলকণ্ঠ ফুল, বাবার তো এই ফুলগুলো। তা এখন আমি এক এক করে আমি এখানে চন্দন সব ছিটিয়ে রেখেছি। তো বাবাকে এখন ফুল নিবেদন করছি, বেলপাতা দিচ্ছি। দেখুন, বাবার কিন্তু বেলটা মেন, বেলটা বাবাকে ছুঁয়ে দেখুন আমি পাশে দিচ্ছি। বেলটা বড় হবে না এখানে। প্রত্যেকটা ফলই আমি বাবার পাশে দিচ্ছি। 5 রকম ফল দিতে হয়। কাঁচা আম দিচ্ছি। এর আগে আমি পাকা আম দিয়ে বাবাকে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মেন 5টা গোটা ফল দিতে হবে। এখন বাতাসা মিষ্টি দিতে হয়, বাতাসা দিচ্ছি। এদিকে সন্দেশ। মোটামুটি আমার কিন্তু বাবাকে সব দেওয়া হয়ে গেছে। এদিকে আমার ঘরের পুজোটাও হয়ে গেছে। দেখুন, আমার রাম ঠাকুর বসে আছে, পাশে নারায়ণ, লক্ষ্মী, আর আমার ওইদিকে বজরংবলী আছে। দেখুন জয় শ্রীরাম, রামের একটা মূর্তি আছে। এটা আমার মেয়েকে ওর কাকিমা গিফট করেছে। তা যাই হোক, আমি একটু ফল সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, আমার রোজকার পুজো। আর এখন আমি প্রদীপ ধরে দিচ্ছি। এখন আমি ধুনুচিটা ধরাবো। এটা ধরে নিয়েছি, আমি একটু ধুনো দেখিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে। দেখুন, আমি এক একটা মোম আমার এক একটা সন্তানের নামে বাবার কাছে নিবেদন করছি। হয়ে গেছে। একটা কথা না বললেই নয়, আমার 3 ননদের মধ্যে আমার বড় ননদ নেই, চলে গেছে। যাই হোক, তার ছেলে মেয়েদের নামেও মোম দিলাম, কারণ আমার বড় ননদ সবার নামেই মোম দিতেন, এমনকি আমার ছেলে মেয়ের নামেও দিতেন, আমি জানি সেটা। যাই হোক, ওনার কথা মনে পড়ছে, ওনার ছেলে মেয়েরাও যেন ভালো থাকে।
আমার পুজো সম্পূর্ণ হলো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু নীল ষষ্ঠী পুজোটা কমপ্লিট হলো। আপনারা কে কে করেছেন কমেন্ট করুন। আমি জানি সব মাই আজকের দিনটা সন্তানদের জন্য পালন করে। যাই হোক, আবারও বলছি, সব সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই বাবা মহাদেবের কাছে প্রার্থনা করি। এখানেই আমি শেষ করছি ভিডিওটা।